Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে অধীর রঞ্জন চৌধুরী আরও একবার রাজ্যে মহিলাদের ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় রাজ্য সরকারকে আক্রমণ করলেন। পাশাপাশি হিন্দু মুসলমানের ভেদাভেদ প্রসঙ্গে বিজেপি ও তৃণমূলকে কাঠগড়ায় তুললেন অধীর রঞ্জন চৌধুরী।
মহিলাদের জন্য যে নির্যাতন, ধর্ষণ, খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে, এই নার্সকে হত্যা করার ঘটনার মধ্য দিয়ে তা প্রমাণিত। পাশাপাশি তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস, সেটাও আজকে প্রকাশ্য। সে ছাত্রী হোক, ডাক্তার হোক, নার্স হোক, গৃহবধূ হোক, যেখানেই মহিলাদের উপরে ধর্ষণ, খুন, জুলুম চলছে, বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে। তারই পরিণামে এই ধরনের ঘটনার প্রকাশ এইভাবে ঘটছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর যে একটা মৃতদেহ নিয়ে তার পরিবার কি বলছে তা শোনার কোনো প্রয়োজন মনে করছে না। মৃতের পরিবারকে কার্যত অ্যারেস্ট করা হচ্ছে। যদি সত্যটা বেরিয়ে যায় তাহলে সরকারের মুখ পুড়বে। তাই মৃতার পরিবারকে গ্রেপ্তার করে ভ্যানে চাপিয়ে চোরের মতন নিয়ে যাওয়া হচ্ছে। এর থেকে লজ্জার কি আর থাকতে পারে? বাংলার মুখ্যমন্ত্রী তার নির্লজ্জতা, তার নৃশংসতা, তার নিষ্ঠুরতা এই বাংলার মানুষকে ক্রমশ ক্ষুব্ধ করছে, এটুকু বলতে পারি। পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমানের বিভাজন চাইছে যারা, তারাই রাজনীতি করবে এবং এই বিভাজন তৃণমূল চাই, এই বিভাজন বিজেপি চাই। তৃণমূল কখনো কখনো বিজেপির হয়ে পোস্টার মারে, বিজেপির হয়ে প্রচার করে। আমাকে হারানোর জন্য তৃণমূলের পক্ষ থেকে প্রচার হয়েছিল, হিন্দুরা সব সাবধান হয়ে যাও, অধীর চৌধুরীকে ভোটটা দিয়ে বিজেপিকে ভোট দাও, প্রচার চলেছিল। তার আগে দাঙ্গা করানো হয়েছিল। বিজেপির হয়ে টিএমসিও প্রচার করে জায়গা মতো।
যেখানে দাঙ্গা লাগানোর প্রয়োজন সেখানে তারা বিজেপি হয়ে দাঙ্গা লাগাবে, কারণ দাঙ্গা লাগালে ভোট বিভাজিত হবে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করলে ভোট বিভাজিত হবে। তাই আমি সবসময় বিজেপি সব কিছু করছে এটা বলার পাশাপাশি এটাও দেখি, কারণ আমার অভিজ্ঞতায় দেখেছি আমি এই Murshidabad এ Berhampore লোকসভায় আমাকে হারানোর জন্য তৃণমূল নিজে দাঙ্গা লাগিয়ে তাদের দলের এমএলএকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বিষাদগার করিয়ে সেই ক্যাসেট হিন্দুদের কাছে তৃণমূলের পক্ষ থেকে প্রচার করিয়ে হিন্দুরা সব ঐক্যবদ্ধ হোক এই মন্ত্র দিয়ে আমাকে হারানোর ব্যবস্থা করেছিল। তাই বিজেপির কোনটা তৃণমূলের কোনটা, এই বিভাজন কিন্তু বাংলায় ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.